Welcome to my channel, friends. তো agar agar দিয়ে tripura-তে কিন্তু অনেক কিছু বানানো হয়, আর tripura-কে বলাই হয় land of agar agar. তো দেখো, এখানে agar agar-এর products-গুলো যেগুলো রয়েছে তোমাদের দেখাচ্ছি। এগুলো কিন্তু tripura-র নিজস্ব products, এগুলো এখানে ম্যানুফ্যাকচার হয়। আর দেখতে পাচ্ছ agarwood cream এখানে রয়েছে। তারপর এখানে আছে বিভিন্ন ধরনের agarwood-এর জিনিস। এই যে নেইল অয়েল, নেইলের সুস্থতার জন্য এটা ভালো, ইনফেকশনসও হয় না। আর এখানে রয়েছে হেয়ার অয়েল। তো agarwood দিয়ে অনেক কিছু এখানে তৈরি করা হয়। এটা tripura-র নিজস্ব products. তো দেখতে পাচ্ছ, এই agarwood দিয়ে অনেক কিছু তৈরি করা হয়। এটার নাম দেওয়া হয়েছে ট্রি agar. তো এই products-গুলো খুবই ভালো। এই দেখো, আর এখানে অনেক products এখানে তৈরি করা হয়। 24 carat gold oil এটা ছিল। আর এই দেখো, এটা হলো body lotion, আর tree agar nourishing body lotion দেখতে পাচ্ছ, from Tripura, land of agar. তো এই দেখো products-গুলো, এখানে প্রাইসগুলো দেওয়া আছে। আর স্ট্রেচ নেল অয়েলটা দেখো কত ভালো, এটা খুবই ইফেক্টিভ স্কার রিমুভাল। এটা আমরা তো সবাই মেয়েরা জানি এটা আমাদের কোন সময় দরকার হয়। তো খুবই ভালো এই products-গুলো, আমাদের নিজস্ব উৎপাদিত সব প্রোডাক্ট এগুলো। তো এখানে রয়েছে agarwood জেল, এগুলো সব হার্বাল রেমেডি, তো কোনো সাইড এফেক্ট নেই, যেহেতু হার্বাল ওয়েতে সব এগুলো দিয়ে ট্রিট করা যায়। তো দেখতে পাচ্ছ। তারপর এখানে রয়েছে এই যে এটা হলো moringa powder, moringa leaf powder, Tripura herbs এটার নাম দেওয়া হয়েছে। তো এই দেখো, প্রচুর প্রোডাক্ট রয়েছে এখানে। এই moringa leaf powder-টার অনেক গুণাগুণ রয়েছে। আর সবচেয়ে ভালো লেগেছে আমার এই পারফিউমগুলো, set of 5 agarwood perfumes। আর নামগুলো দেখো কত সুন্দর নাম দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ? মনু, গোমতী, তারপর জুড়ি, ফেনী, সব আমাদের নদীগুলোর নাম অনুসারে এই পারফিউমগুলোর নাম রাখা হয়েছে। কি সুন্দর না? আমার তো খুবই ভালো লেগেছে। দেখতে পাচ্ছ এখানে 5টা পারফিউমের একটা সেট রয়েছে, গিফট করা যায় বা নিজেরাও ব্যবহার করার জন্য নিতে পারো। খুব সুন্দর এই নামগুলো দেওয়া হয়েছে। আর এখানে রয়েছে এই যে agar অয়েল, তো এগুলো খুব ইফেক্টিভ। দেখতে পাচ্ছ এই বক্সটা খুব সুন্দর। আর এই দেখো অয়েলটা কি সুন্দরভাবে এখানে রাখা আছে, একদম সফিস্টিকেটেড ওয়েতে এটা দেখতে পাচ্ছ কি সুন্দর বক্সটা আর কি সুন্দর এইটা।